ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। বুকে তীব্র ব্যথার কারণে তড়িঘড়ি করে সাভারে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা তরিকুল ইসলাম এই খবরটি নিশ্চিত করেছেন। এদিন সাভারে বিকেএসপির ৩ নম্বর মাঠে সোমবার শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মুখোমুখি হয়েছে তামিমের মোহামেডান। তবে খেলা শুরুর আগে নির্ধারিত সময়ে টসও করেছেন অধিনায়ক তামিম। খেলা শুরুর আগে বুকে ব্যথা অনুভব করায় বিকেএসপির কাছে কেপিজে হাসপাতাল ও নার্সিং কলেজে ভর্তি করা হয় তাকে। তবে উন্নত চিকিৎসার জন্য সেখান থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আনার পরিকল্পনা করা হলেও আপাতত সেটি সম্ভব হচ্ছে না বলে জানানো হয়। তবে তামিম ইকবালের অবস্থা খুবই খারাপ বলে নিশ্চিত করেছেন চিকিৎসক। তামিম ইকবালের অবস্থা অবনতি হওয়ায় ঢাকায় হাসপাতালে নেওয়ার জন্য মাঠে হেলিকপ্টার আনা হয়েছিল, কিন্তু হেলিকপ্টারে নেওয়ার ব্যবস্থা নেই বলে তাই সাভারেই চিকিৎসা চলছে তামিম ইকবালের। এদিকে তামিম ইকবালের স্ত্রী একটি ফেসবুক পোস্টের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তামিমের জন্য।